আসসালামু আলাইকুম। ব্রয়লার মুরগি কিংবা পোলট্রি মুরগি, গরিবের গরুর মাংস কিংবা সবচেয়ে কম দামি আমিষ বলেন, যে কোনো নামেই চেনেন, সেই ব্রয়লার মুরগিটা ১৫০ টাকা কেজি। এখন আপনি বলতেই পারেন আপনি কোথায় পেলেন এবং কোন বাজারে বিক্রি হয় ১৫০ টাকা কেজি, এটার আজকে একটা ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। ঠিক আছে, এবার আমার কথাটি একটু মনোযোগ দিয়ে শুনুন। সাবেক মেয়র, যিনি বর্তমানে এমপি, জনাব সাঈদ খোকন, তিনি এটিএন নিউজে প্রচারিত খবরে তিনি একটি বক্তব্য দিয়েছেন, যদি সিটি টোল নামে কিংবা অন্যান্য চাঁদাবাজি বন্ধ হয় তাহলে ১৫০ টাকা কেজি ব্রয়লার মুরগি বিক্রি করা সম্ভব। তার সাথে তিনি বলেছেন, গরিবের আরও আমিষ যেখানে পাই সেটা হচ্ছে তেলাপিয়া, পাঙ্গাস সহ বিভিন্ন সবজির দাম অনেক কমে যাবে যদি সিটি টোল সহ অন্যান্য চাঁদাবাজি বন্ধ হয়। চরম সত্য কথা। শুধু তিনি ওই সিটি কর্পোরেশনকে কিংবা তার এলাকা জুড়ে ঘিরে এই কথাটা বলেছেন। তিনি হয়তো এটা মিন করতে পারেন কিংবা সারা বাংলাদেশ মিন করেছেন কিনা আমি জানি না, কিন্তু এটা আপনাকে মানতেই হবে। প্রত্যেকটা জিনিস, আপনার যত প্রকার পণ্য আছে সব পণ্যের মধ্যেই একটা লিখিত অলিখিত বৈধ অবৈধ চাঁদার সিস্টেম চালু আছে, যার কারণে ওই পণ্যের উপর সেই দাম অ্যাড হয় আর জনগণকে সেই বাড়তি টাকা দিয়ে পণ্যটা কিনতে হয়। এই সত্য যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনাকে আমি ধরে নিব আপনি অন্য কোনো দেশের নাগরিক, আর যদি এই সত্যকে আপনি স্বীকার করেন আমি বুঝে নিব আপনি বাংলাদেশের নাগরিক। এবার আপনার ইচ্ছা, আপনি কি করবেন না করবেন না কমেন্ট সেকশনে জানান। আর আপনার এলাকায় ব্রয়লার মুরগি কত টাকা বিক্রি হচ্ছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তিনি যে চরম সত্য কথা বলেছেন তার বিপরীতে আমি সেই নিউজের কমেন্ট সেকশনে গেলাম, একটু মনোযোগ সহ পড়ার চেষ্টা করলাম। অনেকেই প্রশ্ন রেখেছেন, আপনি যখন মেয়র ছিলেন তখন কি এই সিটি টোল নামে যে চাঁদাবাজি আপনার ভাষায়, এটা কি চালু ছিল না বন্ধ ছিল? এটা একটা প্রশ্ন পড়লাম। আপনারা ওই এলাকায় যারা আছেন তারা বলতে পারবেন। এছাড়া দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন যে আপনি যখন মেয়র ছিলেন তখন কি ব্রয়লার মুরগির দাম কম ছিল নাকি বেশি ছিল? এই দুইটা প্রশ্ন আমার কাছে আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই শেয়ার করলাম। ওই এলাকার যারা বাসিন্দা আছেন আশা করি আপনারা এটার উত্তর দিবেন ওই সময়টা কেমন ছিল। তো ব্রয়লার মুরগি ১৫০ টাকা কেজিতে বিক্রি করা সম্ভব কে বলেছে? সাবেক মেয়র বর্তমান এমপি জনাব সাঈদ খোকন। কিভাবে সম্ভব? যদি সিটি টোল নামে সহ অন্যান্য চাঁদাবাজি বন্ধ হয় তাহলে ১৫০ টাকা কেজিতে ব্রয়লার সহ বিভিন্ন সবজি কম দামে বিক্রি করা সম্ভব। এটার সাথে আমি একমত। এছাড়া আরও কথা আছে, ব্রয়লার মুরগি কম দাম হবে যদি খাবারের দাম কম হয়। ১৫০০ টাকার খাবারের বস্তা হয়ে গেছে ৩০০০ টাকা, তাহলে এই খাবার তো মুরগি খাবে, দাম তো মুরগির উপর পড়বে।
40 টাকার ছোট বাচ্চা, এটাই তো বড় হয়, সেই 40 টাকার বাচ্চা যখন আপনার 90 টাকাতে কিনতে হয়, 1500 টাকার খাবার 3000 টাকাতে ব্যবহার করতে হয়, তাহলে ছোট খামারিরা কি করে বাঁচবে আর কম দামে বিক্রি করবে? তারপরেও যে কম দামে আসে, মাঝখানে আবার অন্যান্য I love you ব্যবসায়ী আছে, মধ্যস্বত্ব যারা আছে, তারা আবার আরও একটা বড় পরিমাণ লভ্যাংশ তাদের পকেটে নিয়ে যায়। সর্বশেষ দাম বেশি হয়, আর সর্বশেষ অসহায় নিরীহ জনগণ যাদেরকে পুঁজি করে এদেশের বড় সাদা পাঞ্জাবি পরে পরে বড় বড় পোস্টে বসে বসে যারা অর্থ কামাই করে বিদেশে পাচার করছে, সেই জনগণকেই সর্বশেষ বেশি দাম দিয়ে আলু কিনতে হয়, ডিম কিনতে হয়, মুরগি কিনতে হয়, মাংস কিনতে হয়, মাছ কিনতে হয়। সকল চাঁদাবাজির শেষ চাঁদাবাজির খেসারত দিতে হয় সাধারণ নিরীহ জনগণকে, যাদের উপর ভর করে, যাদের আবেগকে পুঁজি করে, যাদের বিশ্বাসকে পুঁজি করে, যাদেরকে খুঁটি বানিয়ে উপরের ঘুড়ি উড়ায়, সেই মানুষজন হচ্ছে সাধারণ জনগণ। তারা অসহায়, তাদের সমিতি নাই, তাদের সংগঠন নাই, তাদের কিছুই নাই। তারা শুধু দিবে দিবে, তবে তাদের একটা পাওয়ার আছে, নীরব দীর্ঘশ্বাস আছে, বুকের চাপা কষ্ট আছে, নীরব গোপন অভিশাপের তাপ আছে। সেই তাপ যখন জনগণ ছড়িয়ে দিতে যাবে, তখন সেই তাপের আগুনে ওই চাঁদাবাজ, সিন্ডিকেটকারী, অর্থ লোপাটকারী প্রত্যেকেই জ্বলবে, পুড়বে, মরবে, কিন্তু বুঝবে না কেন সে জ্বলছে, কেন সে মরছে। আল্লাহ হাফেজ।